কি করতে আসছো তুমি এখানে? রাত পোহাতে বাপের বাড়ি তোমার?
ঘুরতে আসছি, এত সুন্দর পরিবেশ যদি না ঘুরি, এত গ্রামের এত সুন্দর খোলা হাওয়া, কি সুন্দর, যদি ঘুরতে না আসি তাহলে তো পুরো মিস করে যাবো। এখন যে রোদ্রু উঠছে বলার মতো না। তো দেখো, দেখো কি হচ্ছে উপরে, দেখো দেখো, বলো তো কি এটা?
কোথায়? ওখানে? ও, লাউ।
তো দেখো কলা হচ্ছে,
বাহ,
অনেকগুলো কলা হচ্ছে, অনেকগুলো কলা হচ্ছে।
আর কোথায় দেখাও আমাকে।
তো খালি কলা খামো আর খামো। আর এই কলাগুলো এত টেস্ট, বাজারের কলা যায় যায় খায়, যেমন মানে কি যদি মানে এই কলা খায় তো ওই আর ব্যক্তি আর কবে না যে বাজারের কলা খাই, কারণ এই কলাগুলোর এত স্বাদ, এত মানে সুগন্ধ একটা এত সুন্দর। আর বাজারের কলাগুলো ওষুধ দিয়ে পাকায় নাকি, বিশ্রী গন্ধ, মানে কষটা খাওয়া যায় না। আর এত মিষ্টি, মানে চিনির মিষ্টি কয় পাসাও, সেই মানে সেই স্বাদ।
দেখি আর কি কি চাষ করছো তুমি।
আর এই জায়গায় যে দেখো শাক দেওয়া হয়েছে, শাকগুলো তুলে খাওয়া শেষ। আর এখানে মিষ্টি কুমড়ো হয়েছে, মিষ্টি কুমড়ো শেষ, ছেঁড়া হয়েছে। আর এখানে দেওয়া হয়েছে ডাটা। তারপরে এই যে দেখো এখানে ভুট্টা গাড়া হয়েছে। আর এই যে পাট দেওয়া হয়েছে দেখো। তো আমাদের বাড়িতে তেজপাতার গাছ আছে, তোমরা কি দেখবে? তো এগুলো সব হচ্ছে আমার বাবার বাড়িতে। আর আমার শ্বশুর বাড়িতে কোনো কিছু নাই, শুধু একটা ঘর আছে, ওই ঘরে থাকি শেষ। তো চলো, এই দেখো আমাদের ধান হয়েছে, আর কিছুদিন পরে কাটা লাগবে এই ধানগুলা। তো এই যে এই জমিটা, ছোট্ট একটা জমি, ভিডিওতে যত বড় দেখা যায় আসলে অত বড় না জমিটা। এখানে 10 কাঠার মতো আছে জমি। তো আমার বাবার বাড়িতে কি কি ছিল আর কি, মানে আরও আছে অনেক, তো সব কিছু শেয়ার করলাম না, তো এইটুকুই শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর যদি ভিডিওটা যে ভালো লাগে আর এরকম যদি ভিডিও দেখতে চাও তাহলে নেক্সটে আরও ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা কে মানে আমার বাবার বাড়িতে কী আছে কি নেই, যদি দেখতে চাও তাহলে কমেন্টে বলবে, আমি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো, কেমন লাগলো অবশ্যই বলবে। টাটা।